Hello বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এই যে দেখতে পাচ্ছেন আমার কিছু বদ্রি পাখি রয়েছে। এই বদ্রি পাখিগুলোর যে আমি হাঁড়িগুলো দিয়ে থাকি, এই হাঁড়ি কিভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সে বিষয়ে বলবো। কারণ হাঁড়ির মধ্যে অনেক জীবাণু হয়, অনেক ভাইরাস হয়, অনেক নোংরা হয়। এইটা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই যে আপনি হাঁড়ি দেখতে পাচ্ছেন, এই হাঁড়িগুলোর মধ্যে বাচ্চা হয়। এই বাচ্চাগুলোকে এই বিষয়ে বলবো, তার মানে আপনাদের এই যে হাঁড়িটা আপনারা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সেই বিষয়ে আজকে আমি বলবো। তাহলে ভাইপো নিয়ে আসো ক্যামেরাটা দেখাও। এই দেখো হাঁড়ির মধ্যে আমার তিনটে বাচ্চা হয়েছে। এই হাঁড়ির নোংরাটা আমি পরিষ্কার করে আপনাদের এখনই প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কীভাবে পরিষ্কার করবেন হাঁড়ি এবং এই হাঁড়িটা জীবাণুমুক্ত ভাইরাসমুক্ত কীভাবে করবেন। এই প্রথম কাজ হচ্ছে বাচ্চাগুলোকে আপনি বের করে নেবেন। এখনও বাচ্চাগুলো বের করার টাইম আসেনি। কি করবেন, এই বাচ্চাগুলো যে পটি করে বা বিস্ট করে, এইরকম একটা পাত্র নিয়ে নেবেন। পাত্রে বাচ্চাগুলো রাখবেন প্রথমে বের করে। এই যে বাচ্চাগুলো দেখছেন, আমি এখানে রাখলাম বাচ্চাগুলো। আর বাচ্চাগুলো এইরকম হেলদি সুস্থ রাখতে গেলে আপনাদের প্রতিদিন সফট ফুড একটু দিতে হবে। সেই সফট ফুডটা দিলেই কিন্তু বাচ্চা ভালো থাকবে। এই দেখুন এতে যে নোংরা হয়েছে, এই নোংরাগুলো যে আমি এখানে এখানে ফেলে দিলাম, পরিষ্কার করে দিলাম নোংরাটা, তাও থেকে গেল। ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে যাতে নোংরা না থাকে হাঁড়ির মধ্যে। এই দেখুন হাঁড়িটা তবু নোংরা থেকে গেল, এটা তবু অনেকটা ভালো আছে। এই বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে, বাচ্চাগুলো যখন বড় হবে তখন হাঁড়িটা কি করবেন আপনারা, আমি যে দুটো ভাবে করি হাঁড়িটা জীবাণুমুক্ত আমি দুটো ভাবে করি। এক, এই একটা গামলাতে বা একটা বালতির মধ্যে ডিটারজেন্ট পাউডার, ফিনাইল আর ন্যাপথলিনের গুঁড়ো আর হচ্ছে আপনার ডেটল, এইগুলো মিশিয়ে সেই হাঁড়ির বা এই গামলা কিংবা বালতির মধ্যে হাঁড়িটাকে সারা রাত চব্বিশ ঘন্টা আমি চুবিয়ে রাখি বা ডুবিয়ে রাখি। তারপরের দিন কসবাইট দিয়ে হাঁড়িটাকে ভালো করে ধুয়ে মুছে জল দিয়ে পরিষ্কার করে আবার রোদে শুকাতে দিই। রোদে শুকানো হয়ে গেলে তারপর হাঁড়িটাকে আমি আবার সেই জায়গায় লাগিয়ে দিই। এইটা আমি করে থাকি। আর একটা আপনারা করতে পারেন, এই হাঁড়ির মধ্যে খড় বা খবরের কাগজ কুচি কুচি কেটে ভালো করে ঢুকিয়ে দিয়ে আগুন ধরিয়ে হাঁড়িটাকে এরম করে দেবেন।
দিয়ে হাঁড়িটাকে ভালো করে আগুনের মাধ্যমে পোড়াবেন। তাহলে কী হবে, ভিতরে যে ভাইরাস বলুন, ইনফেকশান বলুন বা নোংরা বলুন, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে এবং হাঁড়িটা জীবাণুমুক্ত হবে, কোনো ভাইরাস থাকবে না। আর এটা কেন করতে হবে আমি সেটাও বলে দিই। এটা না করলে দেখবেন বাচ্চা ফুটেছে কিন্তু হট করে বাচ্চা মারা যাচ্ছে, আপনি বুঝতেই পারবেন না বাচ্চা মরে যাচ্ছে। তার একটাই কারণ, ভিতরে ভাইরাস রয়েছে, জীবাণু রয়েছে। ওই জন্যে প্রতিবার যখন আপনার বদ্রি পাখি বাচ্চা দেবে, ডিম দেবে, ডিম দেওয়ার বাচ্চা হবে, বাচ্চা যখন বড় হয়ে যাবে, এরকম বড় হবে, তখন আপনার হাঁড়িগুলো পরিষ্কার করে দেবেন। আর যখন বাচ্চা বেরিয়ে আসবে তারপরে হাঁড়িটাকে সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। আমি যেভাবে বললাম, এক জলের মধ্যে ফিনাইল, ডেটল, ডিটারজেন্ট পাউডার আর ন্যাপথলিন গুঁড়ো দিয়ে ভালো করে জলটাকে গুলিয়ে তার মধ্যে চব্বিশ ঘন্টা চুবিয়ে রাখবেন। পরের দিন কসবাইট দিয়ে ভালো করে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে হাঁড়িটাকে রোদে দেবেন, দিয়ে শুকিয়ে দেবেন। শুকিয়ে এই যেরকম জায়গা ছিল সেখানে দিয়ে দেবেন। আর একটা কী করতে পারেন না, এই হাঁড়ির এই হাঁড়ির কী করতে পারেন, ওই আগুন দিয়ে ভালো করে পুড়িয়ে হাঁড়িটাকে জীবাণুমুক্ত করতে পারেন। তাহলে বন্ধুরা বোঝাতে পারলাম যে বদ্রি পাখির হাঁড়ি কিভাবে জীবাণুমুক্ত বা ভাইরাসমুক্ত করবেন। আর আরেকটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।